লাল গ্রহে উড়ে বেড়ানো পাখি নিয়ে নাসার তদন্ত শেষ। কি এই লাল গ্রহে উড়ে বেড়ানো পাখি, যা নিয়ে নাসা তদন্ত শেষ করল? চলুন জানবো। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধুই নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার, সাথে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার। আসবো বিস্তারিত তথ্যে। রোবোটিক রোভার যান পার্সিভারেন্স লাল গ্রহে পদার্পণ করে পেটে ইনজিনিউইটি সঙ্গে করে। লাল গ্রহে পৌঁছে ইনজিনিউইটি নামে হেলিকপ্টারটি বেরিয়ে আসে। তাকে একটি নির্দিষ্ট সংখ্যক বার ওড়ানোর পরিকল্পনা করেই পাঠানো হয়েছিল মঙ্গলে। নেহাতি একটা পরীক্ষামূলক উড়ান। পৃথিবীর কোনো যান সেই প্রথম অন্য গ্রহের আকাশে উড়েছিল, কিন্তু তার নির্দিষ্ট সময়সীমা পার করার পরও ইনজিনিউইটির মঙ্গলের আকাশে ওড়ার কোনো সমস্যা ছিল না। ফলে বিজ্ঞানীরা হতবাক হলেও ইনজিনিউইটিকে ওড়ার সবুজ সংকেত দিতেই থাকেন। আর তখনই দেখা যায় 1 কেজি 800 গ্রাম ওজনের হেলিকপ্টারটি মঙ্গলের আকাশে একবার করে উড়েছে, কিছুটা সময় আকাশে কাটাচ্ছে, তারপর নেমে আসছে। এভাবে লাল গ্রহের আকাশে 72 বার উড়ে এই ইনজিনিউইটি হেলিকপ্টারটি। নেহাতি পরীক্ষামূলকভাবে মঙ্গলের আকাশে 30 দিনের মধ্যে সর্বাধিক 5 বার উঠতে সক্ষম ইনজিনিউইটি গত 2021 সালের 18ই ফেব্রুয়ারি মঙ্গলের জেজেরো ক্র্যাটারে নামে। সে দিব্যি 72 বার লাল গ্রহের আকাশে চক্কর দিয়ে ফেলেছে। চমক আরও বাকি রয়েছে। ইনজিনিউইটির মঙ্গলের আকাশে যতটা উপর পর্যন্ত যাওয়ার কথা ছিল তার চেয়েও অনেক বেশি উপরে উঠতে সক্ষম হয়। 12 মিটার পর্যন্ত উপরে উঠে সেখান থেকে মঙ্গলের নানা ছবি সংগ্রহ করতেও দেখা যায় এই ইনজিনিউইটি হেলিকপ্টারটিকে। এমনকি যতটা পথ সে একবারে উড়ে অতিক্রম করতে পারার কথা তাও ছাপিয়ে যাওয়া এই ইনজিনিউইটি মঙ্গলে সব মিলিয়ে প্রায় 2 ঘন্টা উড়েছে, সংগ্রহ করেছে নানা প্রয়োজনীয় তথ্য। 72 নম্বর উড়ান শেষে নিচে নামার সময় কোনোভাবে তার একটি ডানা ভেঙে যায়। তার ফলে চিরতরে মঙ্গলের মাটিতেই মুখ থুবড়ে পড়েছে। কিভাবে তার ডানা ভাঙল, এখন সে কেমন আছে, সেসব নিয়ে নাসা একটি তদন্ত শুরু করে। নাসার ইঞ্জিনিয়াররা সেই তদন্ত শেষ করেছেন।